হাই, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এখন রাত 12টা বাজে। আমার তো চোখে ঘুম নাই, বিভিন্ন স্মৃতি বিভিন্ন কিছু মনে পড়তেছে। That's why ভাবলাম যে বসে বসে আর কি করব, একটা গান করি। আমার মতো আছেন নাকি কেউ গান পাগল? থাকলে আসেন, এক কাপ চা খেতে খেতে জমিয়ে আড্ডা দেওয়া যাবে, সারা রাত ধরে গান হবে। আপনারা কে কী ধরনের গান পছন্দ করেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আজকে আপনাদেরকে আমি একটা রবীন্দ্রসঙ্গীত শোনাবো, আশা করি সবার ভালো লাগবে। আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছ, আর লোনা বালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাঙচিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে আমাকেও সাথে নিও, বলো নেবেতো আমায়। আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে, আর সেদিন তোমরা নাকি অনেক জটিল দাদা না বলায় অনেক কথা কথা তুলেছিলে। কেন শুধু শুধু ছুটে চলা, একে একে কথা বলা, নিজের জন্যে বাঁচা, শুধু নিজেকে নিয়ে। যদি ভালোবাসা নাই তাকে শুধু একা একা লাগে, কোথায় শান্তি পাবো কোথায় গিয়ে, বলো কোথায় গিয়ে।